জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমার আর ওয়াজ নাই, আমার ওয়াজ তো নেটো হওয়া যায়, কাইল থাকি আবার প্রোগ্রাম শুরু অইবো। মুখতসর দুই চাইর কথা, খুতবা মসনুন পড়া নাই, তবে বিসমিল্লাহ পড়িলে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2025 ইংরেজি ফেব্রুয়ারি মাসর 2 তারিখ, গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকা মদনী প্রাঙ্গণে ইজতেমা উত্তর পূর্ব ভারত শান্তি সম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিল, খতমে বুখারী শরীফর দোয়া। ই বছর আমরা মিডিল ইজতেমা করছি। 2027 ইংরেজি জানুয়ারি মাসর 1, 2, 3, 4 বন্ধ অইবো ইজতেমা, আন্তর্জাতিক মানের ইজতেমা, ইসলামিক শান্তি মহাসম্মেলন অইবো। আর 26 তারিখ যেটা খতমে বুখারী অইবো, এটা সংক্ষেপ অইবো, 2027-ও বড় অইবো ইনশাআল্লাহ। ইমামে কাবা সহ আমরা মদনী সাহেবরেও দাওয়াত দিলাইছি, তখন আমি তকরির করবো, আমার তো তকরির সবে হুনরা। আর আমরা আজকে আমি 1986 ইংরেজির থাকিয়া গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকাকালীন সময় থাকিয়া ইজতেমা চলিয়া আইছে। 2086 ইংরেজির যে ইজতেমা হয়েছিল, এই ইজতেমায় গোবিন্দপুরী সাহেব, বাঁশকান্দি সাহেব, জামরতলার শেখ সাহেব সব আছলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আইজ পর্যন্ত জারি আছে। প্রতি বছর ইজতেমা করা যায় না, মাঝে মাঝে 3 বছর পর পর বড় হয়। আমরা এই ইজতেমার মূল বিষয় শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতা। শান্তি ছাড়া কোনো দেশের, কোনো জাতির উন্নতি হয় না, শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হয় না। আমরা পিস অ্যান্ড এডুকেশন, শিক্ষা এবং শান্তির দিকে আমরা শুধু মুসলমান নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তামাম ভারতবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য এই বিশ্বজনীন দর্শনকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল প্রাথমিক পর্যায়ে যেটা পাশ করে নিয়েছে, আমরা এই শান্তি সম্মেলন থেকে তার বিরোধিতা করছি। আমরা শান্তিপূর্ণভাবে বিরোধিতা করে যাব আজীবন, সেটা আমরা মানব না। সবাই বলেন, আমরা মানব না। সবাই বলেন, আমরা মানব না।
2 নম্বর, অভিন্ন দেওয়ানি আইন আইনে পরিণত করা আমরা মানব না, সবে আমরা মানব না। আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। ভারতবর্ষে 30 থেকে 35 ক্রোড় মুসলমান আমরা, আমার তকরির করার সময় নাই। কোন ভারতবর্ষের কোন শক্তি 30 থেকে 35 ক্রোড় মুসলমান তৌহিদি জনতাকে শেষ করতে পারবে না। মুসলমান জাতি, মুসলমান জাতি এই ভারত ভূমিতে 850 বৎসর দুর্দান্ত প্রতাপশালী হিসাবে আমরা এই রাজত্ব করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের প্রেমবাদের ধর্ম, ইসলামের মানবতার ধর্ম, ইসলামের মায়াবাদের ধর্ম, ইসলামের শান্তির যে ফিলোসফি, শিক্ষার ফিলোসফি, আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমরা ইনসাফ সূচক প্রেমবাদ, মানবতাবাদ, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম ভালোবাসা সৃষ্টি করে আমরা সংখ্যাগুরু যে জাতি আছে হিন্দু ধর্মাবলম্বী, আমরা সংখ্যালঘু মুসলমান ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, শিখ ধর্মাবলম্বী, জৈন ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, সকলের সাথে পাহাড়ি ট্রাইবেল, সকলের সাথে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কিন্তু যারা আমাদেরকে, আমাদের ওয়াকফ সম্পত্তি অভিন্ন আইন, অভিন্ন আইন যদি প্রণয়ন হয়ে যায়, শুধু মুসলমানদের ক্ষতি হবে না, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের ক্ষতি হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল সবের ক্ষতি হবে। আমরা সেটা কোনো মতেই মানব না। আজকের এই শান্তি সম্মেলন থেকে সারা আসামে শান্তির হাওয়া প্রবাহিত হোক, সারা ভারতবর্ষে শান্তির হাওয়া প্রবাহিত হোক। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানব জাতির সাথে আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ব, প্রেম, ভালোবাসা, মানবতাবাদকে সৃষ্টি করে আমরা বাঁচতে চাই। আগামী 2027 ইংরেজি জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, মূল প্রোগ্রাম 3 তারিখ হবে। আন্তর্জাতিক মানের শান্তি মহাসম্মেলন আমরা করব ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু জেনে রাখবেন, আমরা এই মজলিস থেকে জানাতে চাই, পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন তাকত মুসলমান জাতিকে ধ্বংস করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর কোনো তাকত, চ্যালেঞ্জ করছি আমি, চ্যালেঞ্জ করছি আমি, পৃথিবীর কোনো তাকত, পৃথিবীর কোনো শক্তি মুসলমান জাতিকে ধ্বংস করতে পারবে না। এই সমস্ত ভাওতাবাজি, এই সমস্ত ফেরেববাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাওয়ার সাথে মিশাইয়া দেবেন, ধুলার সাথে মিশে যাবে, ধুলার সাথে মিশে যাবে, হাওয়ার সাথে মিশাইয়া দেবেন। অন্যকে খাটো করতে চায় না। জেনে রাখো, হিন্দু ধর্ম প্রেমবাদের ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, প্রেমবাদের ধর্ম, বুদ্ধ ধর্ম অহিংসার ধর্ম, খ্রিস্টান ধর্ম প্রেমবাদের ধর্ম। কোন ধর্মে একটা পিপীলিকাকে কষ্ট দেওয়ার কোনো নির্দেশ নাই। যারা হিন্দুত্ববাদ নিয়ে যারা মুসলমানদের বিভিন্ন অধিকারকে হরণ করতে চায়, তাদেরকে আমি পরামর্শ দিছি, হিন্দু প্রেমবাদের ফিলোসফি তারা যেন পড়ে। ওরা প্রকৃত হিন্দু নয়, ওরা মেকি হিন্দু। বিশ্বপ্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা কামনে প্রার্থনা করব, আমাদের সার্বভৌম ভারতবর্ষ পৃথিবীর সুপার পাওয়ার হোক, কিন্তু জাতি সর্বজাতি যেন আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববাদ, শান্তির সাথে এডুকেশন নিয়ে আমরা বসবাস করি। আমার সম্মুখের দিকে আমরা পিস ইউনিভার্সিটি বানাবো। আপনারা দোয়া করবেন, সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ বন্ধ হোক, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হোক, মায়ানমারের গৃহযুদ্ধ বন্ধ হোক, সারা পৃথিবীতে শান্তির হাওয়া প্রবাহিত হোক, সারা পৃথিবীর মানব জাতি ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসার সাথে বসবাস করো। শুধু এই শান্তি সম্মেলন নয়, আমরা সারা উত্তর ভারতে 100টা শান্তি সম্মেলন আমরা করব। প্রায় 50টা করে নিয়েছি, সম্মুখের দিকে আমরা আরো 50টা করব। আপনারা দোয়া করবেন। এরপরে মুখতসর দোয়া হবে, মুখতসর দোয়ার পরে আমরা আজান দিব, নামাজ পড়ব। নামাজের পরে আপনারা সকলের দাওয়াত আছে, নিমন্ত্রণ আছে ইনশাআল্লাহ। আমরা ইউনিভার্সিটি নিয়ে, শিক্ষার বিকাশ নিয়ে আসামের সিএম সহ দরকার হলে মোদী সাহেবের সাথে আমরা বসবো ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু এই ফেরেববাজি, মেকি ভণ্ডামি করিয়া লাভ নাই। ভণ্ডামি ছাড়িয়া প্রত্যেকটা ধর্মাবলম্বীকে সম্মান দিতে জানো, তাহলে ভারতবর্ষের উন্নতির শিখরে চলে যাবে ইনশাআল্লাহুল আজিজ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা।